রিপন ভাই, ভাই আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
ভাই। বলেন ভাই।
ভাই প্রশ্ন হচ্ছে, আপনি কি কখনো চা খেয়েছেন?
চা?
হ্যাঁ।
আহ, হ্যাঁ, মনে হয় খাইছিলাম।
আচ্ছা, তাহলে কোন কাপে করে চা খাওয়া যায় না বলেন তো? অনেক চায় তো খাইছেন জীবনে, বলেন তো দেখি কোন কাপে করে চা খাওয়া যায় না কখনো?
কাপে করে চা খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, কোন সময় কিন্তু পাঁচ সেকেন্ড, আপনি কিন্তু অলরেডি সাত সেকেন্ড শেষ।
কাপ? পরিচিত কাপে করে মনে হয় খাওয়া যায় না।
না না না, তো আমার ভাই পারে নাই, আপনারা যদি পারেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো একটা প্রশ্ন করি আপনাকে।
আচ্ছা, বলেন ভাই।
ভাই প্রশ্ন হচ্ছে, সচরাচর মহিলাদেরকে কিংবা নারীদেরকে কি বলা হয়? তাহলে কোন নারী, কোন নারী মেয়ে নয়?
না।
কোন নারী মেয়ে নয়? হ্যাঁ, কোন নারী মেয়ে নয়? সময় পাঁচ সেকেন্ড। কোন নারী মেয়ে নয়? তো আমার ভাই পারে নাই, যদি আপনারা পারেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।